বর্তমান প্রায় প্রাপ্তবয়স্ক থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত পঁচানব্বই পার্সেন্ট লোক ভিটামিন ডি স্বল্পতায় ভুগছে। ভিটামিন ডি চর্বিতে দ্রবণীয় একটা ভিটামিন, যার মধ্যে রয়েছে vitamin D one, D two ও ডি থ্রি। এটি হাড় ও দাঁত বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। এছাড়া নির্দিষ্ট কিছু রোগের প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে। সরাসরি সূর্যের আলোতে আমাদের শরীরে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি উৎপন্ন করে। তবে কিছু নির্দিষ্ট খাবার ও সাপ্লিমেন্ট খেলেও ভিটামিন ডি পাওয়া যায়। আমাদের শরীরে ভিটামিন ডির বেশ গুরুত্ব কাজ করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শরীরে ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া ভিটামিন ডি আরও কিছু উপকারিতা আছে। এসব উপকারিতা শরীরে ভিটামিন ডির ঘাটতির লক্ষণ ও ভিটামিন ডির উৎস কী, এ সমস্ত কিছু দেখা দেয়। শরীরে ফসফরাস ও ক্যালসিয়াম শোষণের জন্য প্রয়োজনীয় ভিটামিন ডি। এই দুটি ভিটামিন হাড়ের মূল গঠন তৈরি করে। ভিটামিন ডির অভাবে হাড় দুর্বল হয় এবং আস্তে আস্তে হাড় ভঙ্গুর হয়ে পড়ে, যাকে অস্টিওপোরোসিস রোগ বলা হয়। শিশু কিশোরদের হাড় বৃদ্ধির জন্য ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ। ভিটামিন ডির অভাবে শিশুদের হাড় বিকৃত ও রিকেট রোগ হতে পারে। গবেষণায় পাওয়া গেছে ভিটামিন ডি সাপ্লিমেন্ট শিশু ও বয়স্কদের দাঁতের ক্ষয়রোধ করে। এটি দাঁতের মিনারেল উন্নতি ঘাটতি ক্ষয়রোধ করে। শরীরে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে ভিটামিন ডি পেশির শক্তি বৃদ্ধি করে। শারীরিক ক্ষমতা বৃদ্ধিতেও এটি ইতিবাচক ভূমিকা পালন করে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবারে ক্ষুধা কমায় বলে ওজন কমাতেও সাহায্য করে। পরিশ্রমের ক্ষমতা বাড়ায় এবং ক্লান্তি কমায় বলে ওজন কমায়। ভিটামিন ডির অভাবে শরীরের মাংসপেশির দুর্বলতা বেড়ে যায়। বিশেষ করে মাংসপেশি বেড়ে যাওয়া ও মাংসপেশি কাঁপানোর মতন সমস্যাগুলো হয়ে থাকে। কাজে মাংসপেশির দুর্বলতা কাটাতে নিয়মিত ভিটামিন ডি গ্রহণ করা প্রয়োজন। ভিটামিন ডি বিষণ্ণতা বাড়ানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফলে সার্বক্ষণ মানসিক চাপ অনুভূতি হয়। এর অভাবে মেজাজ খিটখিটে হয়ে যায়। ভিটামিন ডির অভাবে হাড় দুর্বল হয়ে যায় বলে সহজে হাড় ভেঙে যেতে পারে। অনেক সময় হাড় প্রচণ্ড ব্যথা হলেও বুঝবেন ভিটামিন ডির ঘাটতি হয়েছে। ভিটামিন ডির অভাবে শিশু বৃদ্ধদের দাঁতের ক্ষয় হতে পারে, পাশাপাশি দাঁত ভেঙেও যেতে পারে। ভিটামিন ডির অভাবে উচ্চ রক্তচাপের মাত্রা আরও বেড়ে যেতে পারে। শরীরে ক্লান্তি বেশি ও ঘুম ঘুম আসতে পারে। অস্টিওপরোসিস, বিষণ্ণতা, জরায়ু ক্যান্সার, স্তন ক্যান্সার, এমনকি ডায়াবেটিস ও মেদবৃদ্ধি প্রতিরোধে ভিটামিন ডির ভূমিকা আছে। অনেকেই আছেন যারা নিজেরাও জানেন না যে তারা ভিটামিন ডির অভাবে ভুগছেন। যদিও নিজেদের মধ্যে লক্ষণগুলো বুঝতে পারেন, তাহলে কাছাকাছি হাসপাতালে গিয়ে ভিটামিন ডি মাত্রা পরীক্ষা করাতে হবে। ভিটামিন ডির মূল প্রকৃতির উৎস হলো সূর্যের আলো। বিশেষ করে ইউভি রশ্মি। যখন শরীরের ত্বক অনাবৃত থাকে তখন ত্বকের কোষ ফটোলাইসিস প্রক্রিয়ায় সূর্যালোক ভিটামিন ডি থ্রিতে পরিবর্তন হয়। ভিটামিন ডি উৎপাদন করে ডিমের সাদা অংশ, চিজ, গরু বা খাসির কলিজা, কড লিভার অয়েল বা মাছের তেল, দুধ, সয়া মিল্ক। Vitamin D.